ইন্নাল ইনসানা লা কাফুর, মানুষ বড়ই অকৃতজ্ঞ, কাতুর, ওই খুব কৃপণ, এ আজল, খুব ব্যতিব্যস্ত মানুষ। আল্লাহ কৃপণ নি? আল্লাহ ব্যস্ততা। তাহলে পরে আল্লাহ বলেন আমার কাজের হেকমত, আমি আস্তে আস্তে উস্তাদের মা আর শেষ রাইতে আস্তে আস্তে তরাই ধরি, মনে রেখে দিয়ে। সুম্মালি তা কোনো সুখা, এত না যৌবনের দাপট করছো, এত না শরীরের শক্তি আসলো, বয়স সত্তরের কোটায়, এখন বল খেলাও, আল্লাহ পারি না, পায়ে জোর নাইকা, জোর গেল কনে। আল্লাহ বলেন দৌড়তাছি আস্তে আস্তে খাড়া। এরপরে এমন একটা সময় আসবে, ওয়ামান্নু আম্মিরহু নুনাক্কিসুহু ফিল খালকি আফালা ইয়াকিলুন। দন্ত পরিবে চুলো পাকিবে, যৌবনে লাইগা যাবে ভাটি, দিনার দিনে খসিয়া পড়িবে রঙিলা দালানের মাটি। রঙিলা দালানের মাটি খসা খসা পড়তেছে না? মাথার চুলগুলি কালো ছিল বেঁকে গেল, দাড়িগুলি সাদা হয়ে গেল, যৌবনে ভাটা লেগে আসলো, হাতে শক্তি ছিল হাতের শক্তি কমে গেল, গিরার শক্তি কমে গেল। যৌবন বয়সে গিরার শক্তি ছিল, এইবার যখন বৃদ্ধ বয়সে এসে গেলেন উঠতে পারেন না, বসতে পারেন না, গিরার মধ্যে ব্যথা। জোরে কোন ঠিক কিনা? এবার আইতেছেন না, আল্লাহ কুমুত্তাকাসুর হাত্তা জুরতুমুল মাকাবির। ধন সম্পত্তি টাকা পয়সা নিয়ে এত হুড়াহুড়ি, এত কিছু মাতামাতি, শেষ পর্যন্ত কবরে যাওয়া পর্যন্ত পৌঁছে গেল। কবরে গেলে তাও টাকা পয়সার চিন্তা যায় না। কবরের সাথে সাক্ষাতের সময় এসে গেল, এটা হলো কবরের মাটি শরীরে মাখাইছে, দাড়ি পাকছে, মরণের বাতাস শরীরে মাখাইছে, মাথার চুল ভেঙে গেছে। কথা ঠিক কিনা? সোমবালি তাকুনু সুয়ুখা, বাটা লাগাই দিলাম, বৃদ্ধ বানিয়ে দিলাম, একটু দরুন কয়দিন পরে আমার পক্ষ থেকে আজাল আসবে। ইজা যা আজাল হুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, এক ঘন্টা পরেও না, এক ঘন্টা নির্ধারিত সময়ে মালাকুল মাউত তোমার সামনে হাজির হয়ে যাবে, আর রুহুটাইরে আমি আল্লাহর কাছে জমা নিয়ে দিবে। সুবহানাল্লাহ। মরা দেহটা পড়ে থাকবে, বোবা কান্নার জিজ্ঞাসায় ক্ষতবিক্ষত হয়ে জমিনের মধ্যে পড়ে থাকবে। এবার সাদা কাফনের কাপড় দিয়া মোড়াইয়া জীবনের শেষ গোসলটা করাইয়া মাটির নিচে রাখবো তোমারে। তিনটা প্রশ্ন, জোরে কন কয়টা? মার রব্বুকা, অমাদিনুকা, অমান নাবিউকা। তিনটা প্রশ্নের উত্তর দিয়া বান্দা আমার সামনে এসো। এরপরও মাপ নাই, ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা।
একাকী সম্মুখে দাঁড়িয়ে তোমার হিসাব নিতে হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাইম, প্রত্যেকটা নিয়ামতের প্রশ্ন করা হবে, নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে। নিয়ামত খাইছ, আম খাইছ, কাঁঠাল খাইছ, এটা খাইলা ওটা খাইলা, আম খাই কয় ঈশ্বরে গাছের আমটা কত মিটার রে, আম এই এই আটের আম গেলে খুব গান, কোন গাছে আম গেলে আনছিলি রে, কি সুন্দর আম, হাই রে, আর পাঁচ কেজি আম দিয়েছে মহাজন, এত আম খেলে মিঠা, এত আমের স্বাদ রং এত কিছু কইলা, সুবহানাল্লাহ কইলা না, আলহামদুলিল্লাহ কইলা না? পনেরো বছর পর একটা সন্তান দিচ্ছি তোমাকে, তোমার স্ত্রীর কুলটাকে ভরে দিলাম, এ পিতা কত খুশি তুমি। ওই সন্তানটা কুলে নিয়া আব্বু কয়, আম্মু কয়, হ্যান কয় ত্যান কয়, মুখে চুমে দেয়, গালে চুমে দেয়, আমার এটা আমার কইলজা মানিক অমুক তমুক হ্যান ত্যান, কানের ভয় নাকের ভয় হাতের ভয়, একেবারে মাথায় নিয়ে একেবারে ঘুরে, তাই না? আল্লাহ বলেন এই অকৃতজ্ঞ মানুষ, নয়টা মাস মায়ের পেটে এই সন্তান আমি পালছি। হালাতা আলাইল ইনসান হিন মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা, মানুষ তো অভিহিতই তোমাকে করা যেত না। এই গাদা, সূরা হজ পর গাদা, মানুষ সৃষ্টির রহস্য পর, মানুষ তো অভিহিত তোমার করা যেত না। একটা ইনদাফিকি ইয়াখরুজু মিন বাইনি সুলবি ওয়াত তারাইব, মানুষ তো অভিহিত করা যেত না। সূরা দাহার পড়ো, সূরা আলাক পড়ো, ওখানে আমি তার সৃষ্টি তত্ত্বের হিসাবপত্র, হ্যাঁ, ফি কারারিম মাকিন, এক নির্দিষ্ট সময়কাল পর্যন্ত মায়ের পেটের গভীর অন্ধকারে তোমাকে আমি রাখছিলাম। এবার একটা শিশুরূপে জন্মগ্রহণ করলাম, পূর্ণাঙ্গ মানুষ কুলে নিয়ে এটা ওটা আমার বাজান, আমার সান অমুকটা তমুকটা হেন তান। আল্লাহ পাক বলেন এই অকৃতজ্ঞ নারী আর অকৃতজ্ঞ স্বামী, যখন তুমি তোমার সন্তানটাকে কুলে নিয়ে যখন চুমা দাও, আল্লাহ বলেন আমার কুদরতের মুখটা ওখানেই ছিল। এই সন্তানকে কুলে নিয়ে যদি বলতি আলহামদুলিল্লাহ, হে আল্লাহ পনেরো বছর পরে একটা সন্তান দিয়া আমার বুকটাকে, খালি বুকটাকে তুমি ভরে দিয়েছ আর আমি খুশি করে দিয়েছ, আল্লাহ তোমার শুকরিয়া আদায় করি, এই সন্তানটাকে পরহেজগার মুত্তাকি আল্লাহ তুমি বানাইয়া দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন আমি খুশি হয়ে যাইতাম, আর এই সন্তান তার গুতাইতো না, তারা মারতো না, তোর লোক বেদবি করতো না। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব আম খায়া কইতে হবে কি সুবহানাল্লাহ, কাঁঠাল খাবো তো আলহামদুলিল্লাহ, একটা পুত্র কন্যা সন্তান দিছে সুবহানাল্লাহ, কন্যা সন্তান দিছে নাউজুবিল্লাহ, পুত্র সন্তান দিছে আলহামদুলিল্লাহ, নাকি কন্যা সন্তান দিছে আলহামদুলিল্লাহ ডবল সুবহানাল্লাহ, আর পুত্র সন্তান দিছে শুধু আলহামদুলিল্লাহ। কোন একবার কম করে কন, আমার জ্ঞানে যা খাটে আর কি। কারণ এই পুলা পান, এই পুলা যা জ্বালায় বাইতে, মেয়েরা জ্বালায় না। কথা খেয়াল করছেন? পোলার নাম কি? কাপড়ার নাম হলো সাদেক হোসেন, ওর নাম রাখেন জলনি হোসেন। জ্বালাই না হোসেন রাখেন, তো খালি জ্বালাই, খালি টেহা নাই, হ্যান নাই, তেন নাই, হিরুচি করে এটা ওটা করে, ওর নামে কেস, তার টেহা দশ হাজারই পর্যন্ত ব্যয় করে হালাইছে, ফেল করছে নানান। তা এখন সম্পত্তি বেচা ওরে এখন পাঠাই দেবো বলে বিদেশে। কথা লক্ষ্য করছেন? সম্পত্তি বেচা আপনার মেয়েরে পাঠাইতে হয় না, বাড়ির যত কাজ, কাপড় ধোয়া, রান্না বাড়া, হ্যান ত্যান সব মেয়ে করে। আর এই পুলা খালি টেম্পুতে খালি বাইরে বাইরে খালি ঘুরে, আর রাত এগারোটার সময় এসে বোনের কয়, দরজা খুলিস না কেন ভাইয়া, কি হয়েছে, রাগারাগি কেন করো? দরজা খুলতে দেরি হবে, আমার ভাত বাড়ছিস। আইসা রাগারাগি শুরু করে দেয়, মাল্লকে রাগারাগি শুরু করে দেয়। এই কোনো কাম নাই জাম নাই, শার্টটা খুলে দেয়, দা শার্টটা ধুয়ে রাখিস, আমার বিকাল আবার ক্লাবে যেতে হবে আমাকে। ওই শার্ট তুমি ধুয়ে নিতে পারো না, তুমি ধুয়ে নিতে পারো না শার্টিটা। অতএব এই সংসারে পুলারাই সব দুর্ঘটনা ঘটায়, আর এই মেয়েরাই সব কাজ করে। অতএব মেয়ে কন্যা সন্তান জন্মগ্রহণ করলে গরু মারে খাওয়া, কন্যা সন্তান হলে দাওয়াত দিয়া খাওয়াও, কন্যা সন্তান হলে এলাকায় মিষ্টি খাওয়া, কন্যা সন্তান হলে মুখ বাজার। বসে জিজ্ঞাসা করছে, আপনার স্ত্রীর তো বাচ্চা হওয়ার কথা ছিল, কেমনি কেমনি কি? কয় বস কইেন না, থাক, হুনার দরকার নাই। কয় কে কি হয়েছে? আল্লাহটা মেয়ে দিছিল, পোলার আশা করছিলাম, দিছে মেয়া, কপাল খারাপ। কথা খেয়াল করছেন? কপাল খারাপ, মেয়া হয়েছে কপাল বলো খারাপ। ওয়ালাইসা জাকারুকাল উনসা, মেয়া হয়েছে কপাল বলো খারাপ। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, তিনটি জিনিস আমি রাসূলের নিকট বেশি প্রিয়। এক নম্বর নামাজ, সুগন্ধি, আর হলো কন্যা সন্তান। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী যখন বাড়ির বাইরে যখন যেতেন, বাড়িতে যখন আসতেন, কিছু না কিছু মা ফাতিমার হাতে দিতেন আর আদর করতেন, বলতেন তোমরা নারী জাতিকে কষ্ট দিও না, যেহেতু নারী জাতির মধ্য থেকে আমার ফাতেমাও একজন নারী। যেই ব্যক্তি নারী জাতিকে বিনা দোষে কষ্ট দেয়, আমার ফাতেমাকেই সে কষ্ট দিয়া দিল। আর ফাতেমাকে যেই ব্যক্তি কষ্ট দেয়, আমি রাসূলকে কষ্ট দেয়। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, আদ-দুনিয়া কুল্লাহা মাতাউন ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। কোন পুরুষের শানে আল্লাহ নবী এই কথা বলেন নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, গোটা বিশ্ব পৃথিবী আল্লাহ পাক নিয়ামতে ভরপুর করেছেন, শ্রেষ্ঠ নিয়ামত হলো ঘরের স্ত্রী। জোরে কোন সুবহানাল্লাহ।
অতএব কন্যা সন্তান হলে পরে সুবহানাল্লাহ বেশি করে কন, কন্যা সন্তান হলে পরে মিষ্টি বিতরণ করেন, কন্যা সন্তান হলে পরে খাসি জব করে দেন, কন্যা সন্তান হলে পরে আদর করেন, স্নেহ করেন, মায়া করেন। আমার এই মতের সাথে কোন কোন ব্যক্তি মত আছেন? আল্লাহু আকবার। যেই জাতি নারী জাতিকে সম্মান শ্রদ্ধা করে ওই নারী জাতির ভাগ্য আল্লাহ পাক উপর উঠিয়ে দিবেন। যেই সংসারে কন্যা সন্তানকে আদর স্নেহ করে ভালোবাসে ওই সংসারে বরকত আল্লাহ পাক বাড়িয়ে দিবেন। অতএব যেই সংসারে কন্যা সন্তান হবে তারা লিখে দেন যে এই বাড়িতে একটা বরকতময় সন্তান আল্লাহ পাক দিয়েছেন। জোরকাল সুবহানাল্লাহ। হাত আমার। আর যেই সংসারে ছেলে সন্তান পিতামাতার জন্য কাজ করে, সংসার দশটা কাজ আগে দেয়, সোনায় সোহাগা, জোরে কোন সুবহানাল্লাহ। কারণ পুরুষরাই কাজ সবচেয়ে বেশি করে, এরকম যদি হয় তার তুলনাই তো হইতে পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। আসেন, খাওয়া দাওয়া লেন দেন, পোশাক পরিচ্ছদ, পানি খাবো পানি খাবো, পানি খাওয়া জানি না, বাম হাত দিয়ে পানি খাই, দাঁড়ায় পানি খাই, কত কিছু হিসাবপত্র। পানি খাইতে হবে ঢুকে ঢুকে পানি খাইতে হবে, মায়ের বুকের দুধ যেরকম চুষা খায় এরকম চুষা চুষা পানি খাইতে হবে, বসা পানি খাইতে হবে, তিন ঢুকে পানি খাইতে হবে। পানি খাওয়াইতে হিসাবপত্র জানি না। দাঁড়িয়ে পানি খেলে ইসলাম বলেছে বমি করে ফালায় দাও, কেন বলেছে, বিজ্ঞান আবিষ্কার করেছে, সেই ব্যাখ্যা দেওয়া এখন সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমার সাথে সম্ভব না। পাঁচ ওয়াক্ত নামাজ যে ব্যক্তি পড়বে তার spinal cord degenerative change of disc disease, আপনার লাম্বারে কখনোই তার ক্যান্সার হবে না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কত কিছুর হিসাবপত্র আছে। আসেন নামাজ পড়ি, জিকির করি, কুরআন শরীফ তেলাওয়াত করি, ওই বাড়ির থেকে অশান্তি চলে যাবে। আত্মাকে কলুষমুক্ত করার জন্যে আল্লাহর জিকির করি, ধ্যান খেলের মাধ্যমে ভিতরে শয়তান কুমন্ত্রণা দেয়, ভিতরে শয়তান দূরে চলে যাবে। আল্লাহর জিকির কলবের মধ্যে আনে, আত্মার সাথে আত্মার বন্ধন দেয়, বয়াত মুরিদ হয়ে আল্লাহর জিকির করে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে জিকিরের দাওয়াত পৌঁছে দেয়। রাজি আছেন? হাত নামান। আর আল্লাহর কাছে দোয়া করি, জহরাল ফাজাদু ফিল বাররাল বাহরে বিমা কাসাবাত আইদিন নাস। হে আল্লাহ, জলস্থলে সব কিছু তো মানুষের আমাদের হাতের করা, আমাদের ভুল ভ্রান্তি ত্রুটি বৃষ্টি সব কিছু মাফ করে দে, পরিবেশকে তুমি শান্ত করে দাও আল্লাহ, বাতাস বহায় দাও আল্লাহ, বৃষ্টি দিয়ে দাও। সারা বাংলার জমিনের বুকে ওলামা একরাম এবং ভালো মুমিন ব্যক্তিরা আল্লাহ তোমার বান্দারা দোয়া করতেছে, আমরাও দোয়া করি আল্লাহ পরিবেশকে তুমি সুন্দর করে দাও, ভালো করে দাও আল্লাহ, মারামারি কাটাকাটা হানি বন্ধ করে দাও, মহব্বত প্রেম ভালোবাসা তুমি বাড়ায় দাও। গ্রামে গঞ্জে মাঠে ময়দানে কোরআনকে চেনার তৌফিক এনায়েত করে দাও, কুরআন তেলাওয়াত করার তৌফিক এনায়েত করে দাও, কোরআনের আইন গ্রামে গঞ্জে মাঠে ময়দানে বাস্তব রূপ দেওয়ার জন্যে আল্লাহ মাঠে ময়দানে আমাদেরকে তুমি নামায় দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। জোরে কোন সুবহানাল্লাহ। আসেন সকলে গায়ে গায়ে ডাইনা দুধের গোনার জন্য তওবা হবে। যদি কেউ নিয়ত করেন, নিয়ত করেন আমি এখন বয়াত বা মুরিদ আমি এখন হয়ে গেলাম, এখন এই সুন্নতের নামাজে আপনারা সময় পাবেন। আর মসজিদের জন্য সকলে আপনারা কিছু কিছু কালেকশন করেন। কারণ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हज़रत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। এখন যা যা নিয়ত করছেন বায়াত মুরিদ হয়ে গেলেন, সকাল সন্ধ্যা জিকির করবে। আর ফেসবুক ইউটিউবের মধ্যে আপনারা চোখ রাখবেন। আমি আর আমি একটা থিম আবিষ্কার করেছি যাতে নিয়ত করতে পারে দুই থেকে আড়াইশো বছর একটা মানুষ বাঁচবে। যেরকম সুবহানাল্লাহ। কি কাজ করলে মানুষ তাড়াতাড়ি মরে তাও শুনবেন, কোন কাজ করলে মানুষ দীর্ঘজীবী হয় এটাও আপনারা শুনবেন। আজকের জুমার নামাজের পরে ইসলামী পোশাকের গুরুত্ব এই টপিক্সের উপরে কিছু বক্তব্য আমি আলাপ আলোচনা করব জুমার নামাজের পরে। যদি কোনো ব্যক্তি বসেন তারা আলাপ আলোচনা শুনতে পারবেন। আর ফেসবুক ইউটিউবের মধ্যে আপনারা চোখ রাখবেন। একটি মানুষ দীর্ঘজীবী হবে, একটি মানুষ আইবিএস এর সমস্যা, আইবিএস এর কোনো চিকিৎসা ডাক্তারি শাস্ত্রে নাই, কথা খেয়াল করছেন? আইবিএস এর একমাত্র চিকিৎসা আছে হোমিওপ্যাথিক। আর কিছু নিয়ম পালন যদি করেন তার আইবিএস এর সমস্যা চলে যাবে, পেটের সমস্যা চলে যাবে। একটা মানুষ দীর্ঘজীবী কেমনে করে হবে? আশা করতে পারি দুশো আড়াইশো বছর বাঁচুন, আশা করি। মরা বাঁচার মালিককে ইন্নাল্লাহ ইনদাহু ইলমুস সাওয়া ইউনাজ্জিলুল গায়সা ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। সূরা লোকমান পড়ে দেখেন, আল্লাহ বলেন কে কবে মরবে আমি আল্লাহ জানি, মানুষ জানে না। জোরে কোন সুবহানাল্লাহ। আশা করতে পারি, জোরে কোন ঠিক কিনা? আশা করি আল্লাহ দুই তিনশো বছর বাঁচব, জোরে কোন সুবহানাল্লাহ। জানার দরকার আছে না নাই? Talime Islam Manikgonj, তালিম ইসলাম মিডিয়াতে চোখ রাখবেন, আমার বক্তব্য আপনারা শুনবেন ইনশাআল্লাহ তাআলা। বলবেন আপনি কতদিন বাঁচব? আমি নিয়ত করছি তিনশো বছর বাঁচব ইনশাআল্লাহ তাআলা। নিয়ত করা তো খারাপ না, আল্লাহ কাইলেও নিতে পারেন ইনশাআল্লাহ তাআলা। কথা লক্ষ্য করছেন? আমার বাষট্টি বছর বয়স, বক্তৃতার রেঞ্জ বুঝেন না আপনারা? আমার যে ছোট বক্তৃতা কেউ দিয়ে আসেনি কোনো পেলে রে এটা। কথা লক্ষ্য করছেন এটা? তা বাষট্টি বছর বয়সে আমি ইনশাআল্লাহ তাআলা, আশি নব্বই বছর বয়সে এটা কোনো বয়সই নেই। এটা আশি নব্বই বছর বয়সে বয়সে মিয়া ফুটবল খেলবেন, ব্যাপারই নেই এটার কোনো। আইন কেরাইবেন মিয়া। আমাদের দেশে ডাক্তারি শাস্ত্র যারা পড়ে তারা ওষুধের ট্যাবলেটের কথা জানে, তারা তারা কি বিধান জানে? কোন ডাক্তাররা কুরআন হাদিস শরীফের আলম হিসেবে তারা চিকিৎসা শাস্ত্র করে বলেন আপনি এটা? আমি আপনাদের ক্ষেত্রে তারজ করতে চাই, নামাজ পড়লেই শুধু গেল হবে না, আর হিসাবপত্র এটা জানতে হবে। বেশি দিন বাঁচবো, এবাদত বন্দি করতে পারবো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে সেই সুস্থতার কথা বলি। সুস্থ থাকেন, ভালো থাকেন, ব্রেন ভালো হবে, বেশি দিন বাঁচবেন, সুন্দর হবে জীবন ব্যবস্থা। ফেসবুক ইউটিউবের মধ্যে আমার বক্তব্য শোনার জন্য আপনাদের সকলেরকে নিবেদন করি। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। যারা যারা বায়াত পড়ে দেন সকাল সন্ধ্যা করে জিকির করেন, সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহ আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ পাঁচশো বার। পরবর্তী ক্ষেত্রে আপনারা সকলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।